আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। মারধর ও শ্লীলতাহানির অভিযোগে এক ব্যক্তিকে গ্রেপ্তার করল মন্তেশ্বর থানার পুলিশ। ধৃত জয়নাল মণ্ডল মন্তেশ্বর লোহার গ্রামের বাসিন্দা। থানা সূত্রে জানা গেছে, লোহার গ্রামের এক মহিলা বুধবার সকালে মন্তেশ্বর থানায় লিখিত অভিযোগ জানিয়েছেন এবং গতকাল মঙ্গলবার গভীর রাতে কয়েকজন তার বাড়িতে ঢুকে তার সাথে অশ্লীল আচরণ করেন, এমনকি তাকে মারধরও করে। এর মধ্যে একজন মহিলা জয়নাল মণ্ডল। এই মহিলার স্বামীর দাবি, জমি জায়গা সংক্রান্ত বিবাদ রয়েছে জয়নালের সাথে। পূর্ব রাগবশত সেই ঘটনার জেরে জয়নাল এই কাণ্ড ঘটিয়েছে। অভিযোগ ভিত্তিতে বুধবার সকালে অভিযুক্তকে গ্রেপ্তার করে মন্তেশ্বর থানার পুলিশ। ধৃতকে বুধবার কালনা আদালতে পাঠিয়েছে মন্তেশ্বর থানার পুলিশ। 24 ঘন্টা india টিভির প্রতিনিধি পূর্ব বর্ধমান থেকে জ্যোতির্ময় মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
ঘটনা ঘটেছে?
কাল রাত 12টার সময় আমার বাড়ি চড়াও হয়ে জয়লাল মণ্ডল বা আর দুজন ছিল, ওরা আমার স্ত্রীকে মারধর করে।
আপনার স্ত্রী কোথায় ছিল তখন?
তখন বাথরুমে ছিল, আমি ঘরে ছিলাম।
আপনি কোথায় ছিলেন? তারপর
তারপরে আমার স্ত্রীর চেঁচা চেল্লা দেখে আমি ছুটে বেরিয়ে এলাম।
আপনার স্ত্রীকে কী দিয়ে মারধর করেছেন?
গলায় কাপড় জড়িয়ে বা লাঠি দিয়ে বা মারধর করেছে। গলায় কাপড় জড়িয়ে ব্যাতে কাপড় গুঁজে দিয়ে আর লাঠি দিয়ে মারধর করেছে।
দিয়ে আপনি যখন এলেন ওরা তখন কোথায় ছিল?
ওরা তখন আমি আসার পরে তখন জয়লাল মণ্ডল ছিল আর দুজনা ছুটে পালিয়ে গেল।
কেন এই মারধরটা?
মারধরটা আমার ওপরে পুরনো অনেক রাগ গোসার জন্য, আমার এই জমি জায়গা নিয়ে, জমির ব্যাপার নিয়ে, বাড়ির ব্যাপার নিয়ে এইসব।
কি কি কারণে রাগ? তা আপনার তো বাড়িতে কি পাঁচিল ডেঙিয়ে চড়া হয়েছিল না?
হ্যাঁ, পাঁচি ডেঙি চড়াও একরকম, বাড়ির ভেতরে যেখানে গিয়েছে পাঁচি ডেঙি চড়াও হয়ে।
জয়নালের বাড়ি কোথায়?
ওর বাড়ি আমার বাড়ির একটা বাড়ির পরে লোহারি।
কোন গ্রাম? লোহারি।
হ্যাঁ,
তা আপনার আত্মীয় হয় এরা?
আত্মীয় এখন আগে ছিল, এখন আত্মীয় হয়নি।
হয় না। দিয়ে চড়াও হয়ে আপনি থানায় অভিযোগ করেছেন?
হ্যাঁ, থানায় অভিযোগ করেছে।
আসামি ধরেছে?
হ্যাঁ, আসামি ধরেছে।
কোথায় নিয়ে যাবে?
ও কালনা।
তা আপনার স্ত্রী অসুস্থ হয়েছিল?
হ্যাঁ, অসুস্থ হয়েছিল, হাসপাতালে নিয়ে গেছিল।
দিয়ে কোথায় নিয়ে গিয়েছিলেন? হ্যাঁ, দিয়ে আঘাত গুরুতর?
হ্যাঁ, আঘাত বিশাল আঘাত হয়েছে।
তা আপনি কি চাইছেন?
আমি চাইছি যে আসামি যাতে সাজা হয় সেইটা চাইছি।
আর যাদেরকে আর দুজনকে চিনতে পেরেছেন?
হ্যাঁ, আর দুজনকে আমি চিনতে পারি না, কিন্তু ওকে দিয়ে ধরানোর চেষ্টা করো।
কী নাম আপনার?
আমার নাম কুবাদ মণ্ডল, লোহার।
বাড়ি? ও যারা মারধর করেছে তাদের বাড়ি লোহার তো?
না, জয়লালের বাড়ির লোহার, আর ও দুজনকে তো দেখতে পাই না।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 GHANTA INDIA TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।